বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছি। তোমাদের আশীর্বাদে আমিও ঠিকঠাক চলছি। তো আজকে রেসিপিটা নিয়ে এসেছি কাতলা, দই কাতলা করব। তার জন্য কী কী উপকরণ লাগবে তোমরা দেখো, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অনুরোধ রইল। মাছ, কাতলা মাছ নিয়েছি, আর উপকরণগুলো দেখে নাও। চাল মগজ, জয়িত্রী, জায়ফল, দারচিনি, এলাচ আর কটা জিরা আর শুকনো লঙ্কা নিয়েছি। একটু ঝাল ঝাল করে করবো বলে একটু লঙ্কাটা নিয়েছি, আর কটা কাঁচি বাদাম। আর এটা হচ্ছে রসুন, আর হচ্ছে টমেটো, আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে আদা। আর মেন তো দই আছে, দেখতে পাচ্ছ। বেশ মাছগুলো বেশ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার রান্না করা শুরু করি। এবার রান্না তার মশলাটা করতে হবে, তার আগে মশলাটা করে নিই। এই যে মশলাটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম, এবারে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবার ঢাকনাটা লাগিয়ে নিলাম। ঢাকনাটা লাগানোর পরে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো করে তেল দেওয়ার পর গরম হয়ে গেছে, তেল খুব তেলে গেছে। তারপরে মাছটা দিয়েছি। এই যে মাছটা দিয়ে দেখতে পাচ্ছ বেশ লাল লাল করে ভাজবো মাছটা। তারপরে ওই সব মাছগুলো দিয়ে দিয়েছি, একবারে ভাজা হয়ে গেছে হবে। সেই মাছটা একবার উল্টিয়ে দিলাম আর একবার উল্টিয়ে দেবো, মানে কড়া করে একটু মাছটা ভাজলে খেতে টেস্টি হবে। দই কাতলা খেতে মানে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে, টেস্টি। আর যেভাবে রান্না করছি খুবই তো ভালো লাগবে। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে মাছগুলো, দেখতে পাচ্ছ বেশ পিসগুলো বড় বড়। এবার তেলের মধ্যে ওই তেলে জিরা দিয়ে দিলাম। জিরাটা দেওয়ার পরে তখন বেশ তেলটা ভালো করে গরম করার পর দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে মাছের রঙটা কালারটা ভালো হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলাটা দিয়ে এবার ভালো করে কষতে হবে, নেড়ে নেড়ে যত নাড়া যাবে কষা যাবে তত জিনিসটা ভালো হবে। আর দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে হলুদ দেওয়ার পরে ভালো করে কষে তারপর দেখতে পাচ্ছ তেল ছাড়া ছাড়াও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দইটা। যে টক দইটা দিয়ে দেবো, টক দইটা তো মেন দই কাতলার, তো টক দইটা আমি দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার করিনি আজকে, আজকে শুকনো লঙ্কা দিয়েই বেশ লাল লাল দই কাতলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার তেল ছেড়ে দিয়েছি, আর একটু কষা পরে মাছটা দিব। এই যে বেশ সুন্দর কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার মাছটা দিব। মাছটা দেওয়ার পরে তখন আর একটু হ্যাঁ আর একটু কষে নিয়ে তারপর একদম তেল ছেড়ে দিচ্ছে। এইবার জল দিয়ে দিলাম, একটু জলটা ফুটবে, একটু মাখো মাখো করবো, দিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিচ্ছি এক এক করে। মাছটা দেওয়ার পরে ভালো করে একটু ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না, আর একটু ফোটাবো। ফোটানোর পর নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ এই যে মাছটা বেশ ফুটে উঠেছে আর আমি নেড়ে দিলাম। এই যে খুব সুন্দর ফুটছে, আর কালারটাও খুব সুন্দর উঠেছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর কালার। মাছটারও মাছটা ভাজা সুন্দর হয়েছে আর ঝোলের কালারটা বেশ ভালো হয়েছে। দই কাতলা মানে খুবই সুন্দর, টেস্টি তো হবেই হবে, খেতে তো ভালো হবে, অবশ্যই ভালো হবে, কেন ভালো হবে না? সেইভাবে রান্না করলাম। যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো মাছের রঙটা দেখতে পাচ্ছ, দই কাতলার কালারটা দেখতে পাচ্ছ। আমি কোনো কাশ্মীরি দিইনি। এইবার আমি লবণ হলুদটা তেলটা একটু বেশি দিয়ে একটু রান্না করেছি জিনিসটা। কাতলাটা দেখো, দেখতে পাচ্ছ বড় বড় পিস, একদম খেতে সেই একদম হবে। লাল লাল জিনিস ঝালেও খেতে খুব টেস্টি হবে দেখে তো মনে হচ্ছে। তো আমি আমি দুপুরে এখনও খাইনি, মানে ছেলেরা অবশ্য অফিস চলে গেছে, এটা দেরি করে রান্না করা হলো। যাই হোক, আমার রেসিপিটা এখানেই শেষ হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, তোমাদের রেসিপিটা কেমন লাগলো একবার অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। খারাপ হলে তোমরা যদি বলো তাহলে জানতে পারবো কোনটা খারাপ হচ্ছে না হচ্ছে, আমার একটু ভালো হবে, সুবিধা হবে। যাই হোক বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা বন্ধুরা, শুভরাত্রি।